ও শ্রীমঙ্গলবাসী, কোরআন যেই মাসে নাজিল হয়েছে মাসের নাম কি? আরো জোরে কোন। আমার আল্লাহ আরেক জায়গায় কয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ বলেন, তোমরা যখন রোজার মাস পাইবা, ওই মাসের মধ্যে তোমরা রোজা রাখবা।
আল্লাহ বলেন, তোমরা যখন রোজার মাস পাইবা, ওই মাসের মধ্যে তোমরা রোজা রাখবা।
তাইলে রোজার মাসের নাম হলো রমজান, কোরআন নাজিলের মাস হলো রমজান।
তাইলে রোজার মাসের নাম হলো রমজান, কোরআন নাযিলের মাস হলো রমজান।
এই রমজানে একটা রাত আছে লাইলাতুল কদর, এই রাত্রে আমার আল্লাহ কোরআনকে নাজিল করেছে।
এই রমজানে একটা রাত আছে লাইলাতুল কদর, এই রাত্রে আমার আল্লাহ কোরআনকে নাযিল করেছে।
The Holy Quran is the constitution of human life.
The Holy Quran is the constitution of human life.
কোরআন হলো মানুষের জীবন বিধান, সংবিধান।
কোরআন হলো মানুষের জীবন বিধান, সংবিধান।
এই সংবিধানের আলোকে আপনি চলবেন।
এই সংবিধানের আলোকে আপনি চলবেন।
কোন পথ ইয়েস আর কোন পথ নট, আপনি কোনটা ভালো পথ কোনটা মন্দ পথ, এই দুইটা পথ এখানে উল্লেখ করা আছে।
কোন পথ ইয়েস আর কোন পথ নট, আপনি কোনটা ভালো পথ কোনটা মন্দ পথ, এই দুইটা পথ এখানে উল্লেখ করা আছে।
এই দিকে গেলে তুমি জান্নাতে যাবে, এই দিকে গেলে তুমি জাহান্নামে যাবে।
এই দিকে গেলে তুমি জান্নাতে যাবে, এই দিকে গেলে তুমি জাহান্নামে যাবে।
এটা ডেভিলের রাস্তা, এটা অ্যাঞ্জেলের রাস্তা, এটা মানুষের মুমিনের রাস্তা, এটা হকের রাস্তা।
এটা ডেভিলের রাস্তা, এটা অ্যাঞ্জেলের রাস্তা, এটা মানুষের মুমিনের রাস্তা, এটা হকের রাস্তা।
জাল হক ওয়া জাহাকাল বাতিল, এটা সত্য রাস্তা, এটা মিথ্যা রাস্তা।
জাল হক ওয়া এটা সত্য রাস্তা, এটা মিথ্যা রাস্তা।
কথা পরিষ্কার, ভালো কাজ যারা করবে, সত্য পথে যারা থাকবে এদেরকে সহযোগিতা করতে হবে, মন্দ পথে যারা থাকবে এদের কাছ থেকে দূরে থাকতে হবে।
কথা পরিষ্কার। ভালো কাজ যারা করবে, যারা থাকবে এদেরকে সহযোগিতা করতে হবে, যারা থাকবে দূরে থাকতে হবে।
এই সিদ্ধান্ত মোল্লার নয়, এই সিদ্ধান্ত হলো আল্লাহর।
এই সিদ্ধান্ত মোল্লার নয়, এই সিদ্ধান্ত হলো আল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ।
আল্লাহু আকবার বলেন না কেন?
আল্লাহু আকবার বলেন না কেন?
আমরা হকের পথে থাকতে চাই কি চাই না?
আমরা হকের পথে থাকতে চাই কি চাই না?
রমজান, রমজান, রমজান থেকে রমিম দোয়াত, অর্থই জ্বালিয়ে দেওয়া।
রমজান, রমজান, রমজান থেকে রমিম দোয়া, অর্থই জ্বালিয়ে দেওয়া, অর্থ কি?
অর্থ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, রমজানের রোজাগুলো আমাদের গুনাহগুলোকে এভাবে জ্বালায়া পোড়ায়া শেষ করে দেয়।
আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, রমজানের রোজাগুলো আমাদের গুনাহগুলোকে এভাবে জ্বালায়া পুড়িয়ে শেষ করে দেয়।
আর সওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ।
আর সওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ।
তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে ফিরিয়ে দেয়, রোজাটা হলো এমন ঢাল, রোজাটাই ডাল।
তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে ফিরে দেয়, রোজাটা হলো এমন ডাল, রোজাটাই ডাল।
ওই রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে,
ওই রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে,
রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে, রোজা কিভাবে ডাল হয় শুনেন।
রোজাদারের সামনে যখন মিথ্যা কথা আসবে, রোজা কিভাবে ডাল হয় শুনেন।
রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে, রোজাদার বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন মিথ্যা আসবে, রোজাদার বলবে আনা সায়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন সুদ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন সুদ আসবে, সে বলবে আনা সায়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন ঘুষ আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন ঘুষ আসবে, সে বলবে আনা সায়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন গীবত আসবে, রোজাদার বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন গীবত আসবে, রোজাদার বলবে আনা সায়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন বুহতান আসবে, সে বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন বুহতান আসবে, সে বলবে আনা সায়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন জিনা আসবে, তখন সে বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রোজাদারের সামনে যখন জিনা আসবে, তখন সে বলবে আনা সায়েম, আমি রোজাদার।
এইভাবে যখন এই প্রত্যেকটা গুনার সামনে রোজাটা ডাল হয়ে গুনাহগুলোকে ফিরিয়ে দিবে।
এইভাবে যখন এই গুনার সামনে রোজা ডাল হয়ে গুনাহগুলোকে ফিরিয়ে দিবে।
সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। পানির বোতল আছে? আছে নাকি? আচ্ছা লাগবে না, বাদ দেন, এটা অন্য কাজে, খাবার জন্য না। মারহাবা কর না কেন? একটু কষ্ট হইতাছে। আমি কিন্তু বায়ে গরম বক্তব্য দিছি, আমি একটু নরম নিয়ে আসছি। দুইটা পাঠ করছি ওয়াজের, মারহাবা কন। একটা ইমানি, একটা আমলি, মারহাবা কন। হ্যাঁ, তাইলে ওয়াজ পরিপূর্ণ হয়ে গেছে। কি হয়ে যাচ্ছে? দুপুরবেলা সেহরির সময় সেহরিটা খেয়েছিলাম, দুপুরবেলা একটু ক্রিকেট খেলছিলাম, ক্রিকেট খেলার পরে এমন একটা তৃষ্ণা লাগছে, বোতলটা হাতে নিলাম, ঘরে ঢুকলাম, দরজাটা লাগাইলাম, জানালা লাগাইলাম, বোতলটা খুললাম, ওম শান্তি। একবার মনে কর কথার কথা, একবারে মুখে পানিটা দেব, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। বলতেছে আহারে পানি, যা একটু খেলে কি হইব, অসুবিধা নাই। সারাবান তহুরা অপেক্ষা করতেছে, তোকে ফেলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটার নাম মুত্তাকি। এটার নাম কি? এই রোজা আপনাকে এমন পরহেজগার বানাবে। দেখেন না কত খাবার নিয়ে ইফতারের সময় বসে। রাসূল বলছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। রাসূল বলেন যখন ইফতার নিয়ে বসে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, বলতেছি আদব আদব বলতেছি ভাই, একটু আদব নিচ্ছি, মারহাবা বলেন। এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট, চনা, লেবুর শরবত, ট্যাং ইত্যাদি, 12 হাফসা, 12 প্রকার আইটেম, খুব দারুণ লাগতেছে। এই মুহূর্তে বসছে, বসার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা এদের কি অবস্থা? এরা অনেক ক্ষুধার্ত, তো খাচ্ছে না কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ডরে খায় না। ফেরেশতারা বলবেন ডরে খায় না। আল্লাহ বলবেন ফেরেশতারা ওরা কি আমার দেখছে? কয় না দেখে নাই। ওরা কি আমার দুজকের আগুন দেখছে? কয় না দেখে নাই। তোরাই তো বলছিলি ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হ্যাঁ, তোরাই তো বলছিলি, আমি যখন বলছিলাম দুনিয়ায় মানুষ পাঠাবো, তোমরা বলছিলা কি দরকার, ওরা গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে। আমি আল্লাহ বলেছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তা জানো না। দেখো দেখো, এখন খাবার নিয়ে বসে আছে, এখন পানি নিয়ে বসে আছে, গলা শুকিয়ে আছে, খায় না, ক্ষুধার যন্ত্রণায় পেটটা পিঠের সঙ্গে লেগে যাচ্ছে, খায় না। আমি আল্লাহর ডরে নির্দিষ্ট একটা সময়ের অপেক্ষা করতেছে, যাও তোমরা সাক্ষী থাকো, এই পানিটা মুখে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করতে দেরি হবে না।
লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি ঈমানের সাথে রোজা রাখবে তার পূর্বের পরের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, ফামুসাইমি আতয়াবা ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। রাসূল বলছেন রোজাদারের মুখের দুর্গন্ধ, আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, নাকের সঙ্গে কানের সঙ্গে মুখটা লাগায় বলবেন, দোস্ত বিকালে যাবি?
রোজাদারের মুখের দুর্গন্ধ, আপনার মুখের দুর্গন্ধ থাকে, নাকের সঙ্গে কানের সঙ্গে মুখটা লাগাই বলেন, দোস্ত বিকালে যাবি?
দোস্ত বলে, তোর মুখে গন্ধ করে, দূরে যা।
দোস্ত বলে, তোর মুখে গন্ধ করে, দূরে যা।
এটা বাস্তব।
এটা বাস্তব।
আর রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
আর রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুন্দর।
সব কিছু ঠিক আছে, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
সব কিছু ঠিক আছে, রোজাদারের জন্য দুইটা আনন্দ, আরেকটা হলো রব্বিহি, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো হাসর মাঠে রবের সময়, রবের সাথে দিদারের সময়।
আরেকটা হলো ইনদা লিকা এ রব্বিহি, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো হাসর মাঠে রবের সময়, রবের সাথে দিদারের সময়। এই দিদার আমরা চাই কি চাই না?
এই দিদার আমরা চাই কি চাই না?
মেহেরবান,
মেহেরবান,
কি আশ্চর্য, আপনারা সব পারেন, তাইলে দেন ইনশাল্লাহ।
কি আশ্চর্য, আপনারা সব পারেন, তাইলে দেন।
মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান তুমি, মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার।
মেহেরবান তুমি, মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে
ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান। নিচের আওয়াজটা ঠিক আছে, আপনারা শুধুমাত্র এর দিকে তাকাই রয়েছেন। আপনারা একটু বলেন, আমার কানে আওয়াজটা আসবে। বাবা সবাই বলেন, বুবা হয়ে বয়ে থাকেন না, গজব পড়বো তো। দয়ার মালিককে, মায়ার মালিককে, মেহেরবান মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান।